শেষ বয়সে অর্থ উপার্জন যোগ, মানে শেষ বয়সে প্রচুর অর্থ উপার্জন যোগ কী করে বুঝবেন? আমাদের ভাগ্যরেখা শুরু হয় এখান থেকে, তারপরে শেষ হয় এইখানে, তাহলে শেষ বয়স হচ্ছে এইখানে। দেখতে পাচ্ছেন যাদের শনির ক্ষেত্রে এরকমভাবে একদম সুন্দরভাবে রেখা এভাবে থাকে, তারা কিন্তু শেষ বয়সে মানে বয়সের শেষ পর্যায়ে, মানে চল্লিশ থেকে এই যে ষাট বছর বা পঁয়ষট্টি বছর বয়স, এই বয়সে প্রচুর অর্থ উপার্জন করে থাকে। তাহলে এরকম হাত যারা বিচার করতে চাইছেন, স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন পরিষেবা, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, ফুট রিডিং, অনেকগুলো বিচার করাতে পারবেন। তাই আপনারা মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি ফোন করুন। কর্মসূত্রে বিদেশে থাকার যোগ কি করে বুঝবেন? হাতে আয়ুরেখা যদি দেখেন, এই যে আয়ুরেখা, এই রেখাটা নর্মালি এরকমভাবে থাকে। কারোর আয়ুরেখা যদি এরকমভাবে বেঁকে যায়, তাহলে কর্মসূত্রে তাদেরকে বাড়ি থেকে দূরে অনেকটা মানে দেশের বাইরেও থাকতে হতে পারে, এরকমভাবে কিন্তু দেখা যায়। তাছাড়াও যদি চন্দ্র থেকে একাধিক রেখা এরকমভাবে থাকে, সেটাও কিন্তু বাড়ি থেকে দূরে বিদেশ যাত্রাকে নির্দেশ করে। তাছাড়া যদি কারোর হাতে রবি রেখা এরকম লম্বা থাকে, তারাও কিন্তু নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান পেতে পারে। তাই হাতে যদি এরকম রেখা দেখেন তাহলে বুঝে নেবেন অত্যাধিক চিন্তা বা নেগেটিভ চিন্তা ব্রেনে আসছে। কী করে বুঝবেন? যাদের হাতে এই যে ক্ষেত্রটা নিচমঙ্গল থেকে বা এই ক্ষেত্রটা থেকে যদি দেখা যায় এরকম রেখা, অজস্র রেখা এরকমভাবে আসে, তাদের ব্রেনে প্রচুর নেগেটিভ থট আসে, মানে প্রচুর তাদের চিন্তা কিন্তু নেগেটিভ থটের দিকে যায়। এই রেখা যদি শনির দিকে ধাবিত হয় তাহলে কিন্তু আরও ভয়ঙ্কর মাত্রায় বেড়ে যায়। তাই এরকম কন্ডিশনে কিন্তু আপনারা ভীষণ সমস্যায় পড়বেন। তাই নেগেটিভ চিন্তা কিন্তু আপনাদের সেই জিনিসটা যেটা নিয়ে ভাবছেন সেই ঘটনাটা ঘটেই থাকবে। তাই শনিকে অবশ্যই দেখতে হয়। শনি যদি এরকমভাবে রম্বস সাইন করে এবং শনির এই জায়গাটা গর্ত হয়, তাহলে কিন্তু আপনি খুব বাজে প্রবলেমে পড়ে যাবেন এবং সেখান থেকে বেরোতে পারবেন না। তাই শনির আড়ি রেখা এইগুলো বা এই এরকম চিন্তাধারা এগুলোকে শনিকে খারাপ বলে নির্দেশ করে। তাই যাদের শনির প্রবলেম আছে তারা অবশ্যই সমাধানের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য কিছু পেড করে ঘরে বসে আপনাদের ফুল ভিডিও অ্যানালাইজ নিতে পারবেন। তাই দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হঠাৎ করে চাকরি করতে করতে চাকরি ছেড়ে দিতে ইচ্ছা করছে বা চাকরি চলে যাওয়ার যোগ কী করে বুঝবেন? হাতের রবি রেখাকে আগে দেখতে হবে, চাকরি কোথা থেকে দেখে। এই রেখাটা হচ্ছে রবি রেখা। এরকম রেখাকে যদি কোনো রেখা এভাবে ছেদ করে দেয়, তাই সেসব জাতকরা নিজে ইচ্ছায় চাকরি ছেড়ে দেয় বা চাকরি তাদের চলে যায় বা যে কোনো কারণে তার চাকরি চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। এরকম কন্ডিশনে কী করা উচিত? আপনাকে অল্টারনেটিভ ব্যবস্থা করে নিতে হবে। যদি এমন কিছু কাজ করতে হবে যাতে আপনার চাকরি চলে গেলেও আপনার জীবনে কোনো প্রভাব না পড়ে। মানে এরকম মানুষের ক্ষেত্রে দেখা যায় মাস ছয়েক জন্য চাকরি চলে যায় এবং ছ মাস তাকে খেতে পড়তে হবে, সংসার তো এমনি চলবে না। তাই হাতে রবি রেখা যাদের এরকম থাকবে তাদের অবশ্যই ছ মাসের আলাদা ফান্ড রাখবেন। যাদের হাতে রবি রেখা এরকমভাবে চলে যাবে তাদের এক্সট্রা এমন জায়গায় ফান্ড রাখবেন যাতে আপনার চাকরি চলে গেলেও বা চাকরি ছাড়তে হলেও নিজের ইচ্ছাতেও যাতে আপনার সংসারে কোনো প্রবলেম না হয়। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এ ধরনের ভিডিওর জন্য। আর নতুন কোনো ভিডিওর জন্য হাতের মাঝখানে তিল চিহ্ন থাকলে কি হয়? দেখতে পাচ্ছেন হাতের মাঝখানে তিল চিহ্ন। তিল চিহ্ন আসলে সুফল না কুফল দেয়? হাতে প্রত্যেকটা ক্ষেত্রে যেখানে তিল থাকুক সেটা কুফল বা খারাপ ফলদায়ক, সেই গ্রহের বা সেই খানের মানে পরিস্থিতি নষ্ট করে দেয়। তাহলে কি করে বুঝবেন, এই সমস্যার সমাধান কী করে করবেন? দেখতে পাচ্ছেন হাতে এই জাতকের একদম ভাগ্যরেখায় তিল, তাই ভাগ্য বিভ্রাট হবে। মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সে এই জাতকের ভাগ্য বিপর্যয় বা ভাগ্য থেকে তার সমস্যা হবে, মানে আচমকা তার একটা কাজ চলে যাওয়া বা ব্যবসা করতে গেলে সেখানে বড় ধরনের লস খেয়ে যাওয়াকে নির্দেশ করে। আপনারা যদি নিজের হাত বিচার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য কিছু পেড করে ঘরে বসেই আপনারা সুন্দর পরিষেবা নিতে পারবেন। জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি এবং কাউন্সিলিং সেশন। হাতে সুন্দর একটা ফিশ সাইন দেখতে পাচ্ছেন, হাতে একটা মৎস্য সাইন। এই সাইনটা থাকা সত্ত্বেও জাতক কিন্তু কোটিপতি হতে পারলেন না, কারণ যাদের হাতে রবির ক্ষেত্রে এরকম ফিশ সাইন থাকে তারা কিন্তু কোটি টাকার মালিক হয়ে যায়। জীবন তাদের অর্থ, প্রাচুর্য, সম্পদ সব ঠিক থাকে। দেখতে পাচ্ছেন এখানেও অনেকগুলো ভালো সাইন ছিল, এগুলো কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো লাইন, কিন্তু এই যে মাঝে তিল, এই তিল থাকার কারণে জাতকের ভাগ্যে বারবার বিপর্যয় এসেছে। অনেক সময় অনেকের হাতে কোনো ছোটোখাটো প্রবলেম থাকে, যদি আপনার হাতে এরকম জায়গায় কোনো সমস্যা থাকে বা এরকম কোনো তিল থাকে অথবা জীবনরেখা ভাঙা থাকে বা অন্যান্য প্রবলেম থাকে, তাহলে আপনার হাতে ভালো সাইন থাকা সত্ত্বেও তার সুফল পাবেন না। তাই নিজের হাতটা যদি মনে করেন যে আপনার কি ভালো সাইন বা কি মন্দ সাইন আছে, তার প্রতিকার আগে থেকে জেনে নিলেই সম্ভব। আপনি যদি জেনে নিতে পারেন যে আপনার কি প্রবলেম আছে এবং সেটা সমাধান কি করে করা যায়, সেটা অবশ্যই লাভদায়ক। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নিজের হাতের ফুল ভিডিও অ্যানালাইসিসের জন্য।